হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. কি কই গেল সেই বন্ধু, যে বন্ধু বলেছিল মাটিতে নাকি চন্দ্রমল্লিকা হয় না আর একশোর বেশি ফুল ফোটে না? দেখছো তো, এটা কিন্তু সেই গাছ যেই গাছ নিয়ে এতদিন ধরে আমি আর রবিদা ভিডিও করে আসছি। আজকে সেপ্টেম্বর মাসে গাছের চেহারা দেখো এইরকম হয়েছে, এখনো এই গাছটার গ্রোথ কোন জায়গায় যাবে আজকে কিন্তু সেই উত্তরটা তোমরা পেয়ে যাবে। আর রবিদার গাছ কোন লেভেলে গেছে আজকে সব গাছ নিয়ে কথা হবে। এতক্ষণ তোমরা তো হালকা আভাস পেয়েই গেছো। হ্যাঁ, এই সব কিছু জানতে আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। মাটিতে চন্দ্রমল্লিকার একটা যুগান্তকারী ভিডিও আমরা কিন্তু শুরু করেছি সেই মার্চ মাসে, আজকে সেপ্টেম্বর মাস। এইরকম গাছ তোমাদের সবার বাড়িতে হবে, মাটিতে হবে, খোলা আকাশে হবে, কথা দিয়েছিলাম, দেখো তার প্রমাণ। তার বেশি বকবক না করে তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এতক্ষণে তো তোমরা বুঝেই গেছো কোথায় এসছি। আর যারা দেখে ভাবছো এ কি করে সম্ভব, এ মানে রবিদা মাটিতে এরকম কি করে করছে, দেখো কি করে সম্ভব না সম্ভব। রবিদা, তুমি কি কোনো হাইট করেছো কোনোদিনও?
না না, একদম আমি যেখানে ছিলাম সেখানেই আছি। এখন
হাইট করার মতো মানুষই না উনি, যে লুকিয়ে রাখবো, এটা লুকিয়ে দেবো, ওটা লুকিয়ে দেবো। মানে আমি সেই মনে হয় কবে জানুয়ারি থেকে না ফেব্রুয়ারি থেকে করছি ভিডিও,
ফেব্রুয়ারি, সেই ফেব্রুয়ারি না, মার্চের থেকে করছি।
মার্চে না, মানে একদম শুরু থেকে শুরু থেকে শুরু করে আজকে চন্দ্রমল্লিকা আজকে এই জায়গায় এসছে।
মার্চ।
আর এই গাছটা দেখো ফাইনাল, এটা কি ফাইনাল পটিং হয়েছে?
এটা একমাত্র একেই ফাইনাল করেছিলাম যে টেস্ট করব বলে, যে বৃষ্টিটা কেমন নিচ্ছে ও, তো এটা সাকসেস।
হ্যাঁ হ্যাঁ,
মানে সবকটাই সবকটাই করে দাও হবে।
মানে জাস্ট দেখো এক হাজারের উপর তো হবে,
এটাতে যেটা তোমাকে বলেছিলাম যে পাঁচ ছ হাজার হবে, সেটাই হও।
মানে এটা কিন্তু একটা চ্যালেঞ্জ রবিদা নিয়েছিল, ঠিক আছে। আর যিনি মানে বলেছিলেন সে নিশ্চয়ই ভিডিওটা দেখছে, দেখুন, ঠিক আছে, কি বলেছিলেন আমার কমেন্টটা এখনো মাথায় আছে, ঠিক আছে। আর তারপর রবিদার কামাল জাস্ট দেখো, কোনো রকম ইনঅর্গানিক কিছু নেই, টোটালি অর্গানিক আর টোটালি মাটি আর ওপেন ছাদে, কোনো শেডের কোনো ব্যাপার নেই। তবে এখন রবিদা, কারোর যদি কেউ যদি চন্দ্রমল্লিকা যারা করছে, তো এখন তাদের কি ফাইনাল পটিং করে দিতে হবে নাকি আট ইঞ্চি?
খুব খুব দরকার, খুব দরকার। না, এখন যার কাছে যা আছে, কেউ যদি মানে পনেরো দিন আগেও লাগিয়ে থাকে,
হ্যাঁ হ্যাঁ,
তারও উচিত এখন ফাইনালের দিকে চলে আসা।
আচ্ছা
অ্যাটলিস্ট দশ, অ্যাটলিস্ট দশে চলে আসা।
আচ্ছা, অ্যাটলিস্ট দশ।
কারণ যত বড় টবে লাগাবে গ্রোথ তত বাড়বে, তত গ্রোথ বাড়বে।
আচ্ছা, আর মাটি তো তোমার সেই ওই মাটি, মাটি তো তোমার সেই মাটি যেরকম মাটি, মাটি নিয়ে লাস্ট ভিডিওতে, হ্যাঁ হ্যাঁ বলো।
আর ভারী, হ্যাঁ হ্যাঁ, মাটি সেই মাটি, তবে মাটি নিয়ে যেটা মানে আমার যেই এক্সপেরিমেন্টটা ছিল আমি সাকসেস, এটা আমি এবার তোমাকে সিজনটা হয়ে যাক আমি একদম ফলাও করে এটা জানাতে চাই সবাইকে যে এইভাবে হয়।
হুম হুম একদম ডেফিনেটলি সেই সব ভিডিও তো তোমরা দেখতেই পাবে। আর একটুখানি গাছের কাছাকাছি কি দেখাবো, গাছগুলো দেখো এখনো মানে নাইনটি পার্সেন্ট গাছ ফাইনাল পটিং হয়নি, জাস্ট কিছু গাছ হয়েছে, কিন্তু তার মধ্যে গাছের মানে কি অবস্থা জাস্ট দেখো, কিরকম গ্রোথ নিয়েছে, মানে বিশাল গ্রোথ, বিশাল গ্রোথ। এখন রবিদা গাছে কি খাবার দিচ্ছ?
এখন মানে ওই আগের খাবারটাই যেটা বলেছিলাম যে গোবর জল, মানে ঘুঁটে ভেজানো জল, সঙ্গে মিক্স সার যেটা আছে তার থেকে কিছুটা নিয়ে ওটাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
তবে এবার পাল্টাতে হবে, কারণ এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার সে বর্ষাকাল বলে যে ব্যাপারটা ছিল সেই রকম কিন্তু আর ওয়েদার নেই।
আচ্ছা, হ্যাঁ।
এখন আবার সর্ষে খোল, সর্ষে খোল না হোক বাদাম খোল টোল আবার দেওয়া দরকার। গাছের টান অনেক বেশি এসে গেছে, ও খেতে চাইছে, ওকে আরো ভালো মন্দ কিছু খাওয়ানো দরকার।
আচ্ছা, হুম, বাহ, আরো ভালো মন্দ কিছু খাওয়ানো দরকার। তাহলে তোমরা বুঝতে পারছো যে সর্ষের খোল, বাদাম খোলের জল যেগুলো এখন বৃষ্টির জন্য স্টপ হয়েছিল, সেগুলো কিন্তু আবার শুরু করতে হবে। আর স্পেশাল রবিদার একটা খাবার, সেই খাবারটা আমরা দেখবো, ঠিক আছে? সেটা ডেফিনেটলি ভিডিও আসবে, কিছুদিন ওয়েট করো, আমি কিন্তু নিশ্চয়ই নিশ্চয়ই তোমাদের দেখাবো। আর এখন তোমাদের যেটা করণীয়, রবিদা যেটা বলছে সেটা হচ্ছে গাছগুলোর ফাইনাল পটিং। রবিদা, এখন তো এই বর্ষার পর অনেকের গাছে ফাঙ্গাস দেখা দিচ্ছে, এখন কি একটু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে?
এখন যারা রাসায়নিক ভাবে করে তাদের তো করতেই হবে,
তুমি তো এসব কিছু দাও না।
আমার তো কিছু লাগে না, আমি তো কিছুই মানে এর মধ্যে আমার যেটা দেওয়া ছিল সেটা হচ্ছে ভাম বলে যেই ব্যাপারটা থাকে সেটা দেওয়া আছে, ট্রাইকোডার্মা দেওয়া আছে, সিউডোমোনাস দেওয়া আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
তো এইগুলো থাকাতে, হ্যাঁ এগুলো থাকাতে এই তো তুমি দেখছো যে গাছে কিছু স্পট টট এসছে, কিন্তু সে তো পুরোনো পাতা ঝাড়া হয়নি বলে তাই ওটুকুকে করে দিলে সব ফ্রেশই হয়ে যাবে।
মানে সব টোটালি অর্গানিক। হুম হুম, দেখো, ওফ, জাস্ট দেখো মানে কি দুর্দান্ত প্রতিটা প্রতিটা গাছ দেখাচ্ছি। আর এই গাছটা তো একদম স্পটলাইট, দেখো প্রচুর প্রচুর ব্রাঞ্চ।
এটা দেখো, এটা দেখো
আর এটা হুম
আট ইঞ্চি, কিন্তু এটা কিন্তু এখনো আট ইঞ্চি।
হুম, দেখো রবিদাটা তুলে দেখাচ্ছে, আর এটা একদম রুটস একদম নিচে চলে গেছে, তুলতে তুলতে একটু কসরত করতে হচ্ছে, ঠিক আছে?
বাবারে,
দেখো তাও বেরোচ্ছে না, মানে এতটাই রুট নিচে গেছে।
না তবে তো দুই একদিনের মধ্যে করে ফেলবো, তুলেই ফেলাই।
আর ঠিক আছে তুমি রাখো, ওই দেখো অবস্থাটা দেখো খালি, ওরে ওরে সর্বনাশ, রুটসটা কত নিচে চলে গেছে, বাপরে।
না উঠছে না, এই দেখো, এই দেখো কত নিচে।
তাই এই যে তুমি আর রুট কেটে বসাবে, কিছু অসুবিধা হবে না?
হয়তো উচিত ছিল, আমি বললাম না পনেরোই আগস্টে এগুলোকে করে নেওয়া উচিত ছিল,
হ্যাঁ, পনেরোই আগস্টে ফাইনাল পটিং করলে ভালো হতো। বাহ,
একটু ডিলে হয়ে গেল। তখন বৃষ্টিও অন্যরকম কায়দা চলছিল তো।
হ্যাঁ তখন বিশাল বৃষ্টি, তখন করবেও বা কি করে।
হুম,
আজকে ভিডিওটা জাস্ট একটা আপডেট যে রবিদার বাগান এই বর্ষা সামলে কিরকম আছে। এইগুলো কি সেই গাছ রবিদা?
সেই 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 সেই
দেখো এগুলো কিন্তু স্টেপ টু এর গাছ।
জাস্ট কালকে, মানে কালকে রাত্রে বসানো হয়েছে।
বাহ, দেখো এগুলো কিন্তু স্টেপ টু, এইগুলো হচ্ছে স্টেপ ওয়ান, স্টেপ টু, এরপর স্টেপ থ্রিও আছে। পরপর যেন একদম ফুল যেন ফুটতে থাকে সেই রকম ভাবে কিন্তু করা। আর সেই রকম ভাবে কিন্তু তোমাদের প্রথম থেকে আমি রবিদার সব ভিডিও দেখাচ্ছি যাতে তোমাদের মাটিতে চন্দ্রমল্লিকা করতে কারোর কোনো কষ্ট না হয়, ঠিক আছে? চন্দ্রমল্লিকা এমন একটা ফুল শীতকালে মানে যারা মানে সারা বছর কিছু করে না কিন্তু শীতে দুটো চন্দ্রমল্লিকা টব নিয়ে হাসির হয়, তো সেটা যাতে তোমরা ভালো করতে পারো তাই জন্য এত শুরু থেকে কিন্তু সব দেখাচ্ছি। আর রবিদা যেমনটা বললো টরেনিয়া দেখাবে না, দেখো টরেনিয়া নাকি শীতে ফোটে, কিন্তু এটা আলটি আসলে সারা বছরই ফোটে। জাস্ট দেখো কি বানিয়েছো গো, মানে একদম মানে ফুলদানি তো, এই সর্বনাশ, জীবন্ত ফুলদানি কিন্তু হয়ে গেছে, ঠিক আছে?
জীবন্ত ফুলদানি।
জাস্ট দেখো অপূর্ব লাগছে। আর না কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, মানে খালি পিঞ্চিং, পিঞ্চিং এর কামাল। আর কি রবিদা সে একই খাবার তো এই গাছগুলোতে?
হ্যাঁ হ্যাঁ, একই একই খাবার।
উফ, এগুলো থেকে চারা করবে না?
হুম,
চারা করবে না বলার কারণ হচ্ছে যাতে আমিও দুটো চারটে পাই, ঠিক আছে? তোমরা পাবে, ঠিক আছে, তোমরাও পেতে পারো, রবিদার সাথে অবশ্যই যোগাযোগ করো, ঠিক আছে?
একদম একদম।
তো ডেফিনেটলি তোমরা কিন্তু পেয়ে যাবে। আর চন্দ্রমল্লিকার চারা এবার এই মানুষটা যে কতজনকে দিয়েছে তার নেই ঠিকানা, প্রচুর প্রচুর মানুষজন নিয়ে গেছে, ঠিক আছে? তো এবার এইদিকে যদি একটু তোমাদের একটা জিনিস দেখাবো, দারুণ জিনিস, এই দেখো, দেখো খালি কি করে তুমি বাঁচিয়ে রেখেছো আমাকে বলবে?
ওই জৈবতে করলে না গাছের আয়ু বেড়ে যায়।
হ্যাঁ মানে দেখো আমি জানি না কজনে বেঁচে আছে।
আমি হ্যাঁ, আমি অনেক জায়গায় দেখেছি যে ওরা এরকম জৈব চাষ করছে বেগুন গাছে, আহ, বেগুন ফলনের ফলন যখন সবার গাছে শেষ, ওরা গাছটাকে কেটে দেয়, আবার সেখান থেকে ফলন, মানে নূতন গাছ লাগাচ্ছে না, একই গাছে দু তিন বছর ধরে ওরা ফলন নিচ্ছে।
হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা,
তো এটা এটাও দেখছি সেই সেই রকমই কিছু একটা হচ্ছে।
সেরকম কিছুটা হচ্ছে। আর এইদিকে যদি একবার আসি ক্যামেরাটা নিয়ে, এখানে দেখতে পাচ্ছি তোমার শীতের গাছও বর্ষা শুরু হয়ে গেছে, টরেনিয়া এগুলো নতুন এসছে।
টরেনিয়া আজ কালকে রাত্রে বসালাম,
বাহ, দেখো এর মাটি কিভাবে বানিয়েছে, ওই একই একই মাটি বারবার বলা হচ্ছে।
একই মাটি,
এই একই মাটিটা কি সেটা জানতে হলে তোমাদের কিন্তু আগের ভিডিওটা দেখতে হবে, লিঙ্ক আমি ওপরে আই বাটনে দিয়ে দিয়েছি, আর তোমাদের কিন্তু অসুবিধা হবে না।
একই মাটি।
তো বাকি শীতের চারা এখন থেকে কি বসানো শুরু হবে?
না,
আচ্ছা,
এখন টরেনিয়া চলতে পারে।
টরেনিয়া। আচ্ছা,
এখন ইমপ্রেশনটা বাড়তে অনেক সময় লাগে, আমিও ইমপ্রেশন নিয়ে এসেছি।
হুম
ইমপ্রেশনটা তো বাড়বে না, খুব স্লোতে বাড়ছে।
হুম
এটা নাকি ওদের দু মাসের গাছ,
এটা দু মাসের গাছ।
এটা দু মাসের গাছ।
বাপরে, দেখো ইমপ্রেশন। হুম,
তে আমিও কিছু ইমপ্রেশন আনলাম, কারণ এ খুব স্লো স্লো বাড়বে তো, ওকে নিয়েছি।
হ্যাঁ,
বাকি গাছ এখন করলে সামলাতে পারবে না, লম্বা হয়ে যাবে।
আচ্ছা, মানে দুর্গাপুজোর পরে বসালে ঠিক আছে।
হ্যাঁ, ওই সময়ই ঠিক আছে, অক্টোবর, অক্টোবর সে দুর্গাপুজো যেদিনই হোক অক্টোবরে লাগানোই ভালো।
আচ্ছা, বাহ, তাহলে বুঝে গেলে আজকে মেনলি চন্দ্রমল্লিকার একটা কুইক আপডেট। চন্দ্রমল্লিকা আরেকটা ভিডিও।
ও আরেকটা জিনিস লাগাতে পারে, মাছি গাঁদা যদি কেউ পেয়ে যায় তাহলে মাছি গাঁদা এখন লাগাতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
মাছি গাঁদাটাকেও তো সে আমাদের এদের মতো কেটে কেটে মানে পমপম আমরা যেমন ভাবে করি, মাছি গাঁদাটাও সেইভাবে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটাও তো অনেক, হুম, পাওয়াটাই মুশকিল।
এদিকে বোধ হয় হবে না, কৃষ্ণনগর টগরে ওদের থেকে জোগাড়।
হ্যাঁ, সবাই তো জানো কোথায় পাওয়া যায়। তো আজকে একদম কুইক ভিডিও ছিল, রবিদার কর্মকাণ্ড দেখাতেই এসেছিলাম। আর রবিদার বাগানে আরেকটা ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, ঠিক আছে? সেটা মানে খুব স্পেশাল ভিডিও হবে। কি সেটা হবে সেটা ধরে নাও এক সপ্তাহের মধ্যেই তোমরা ওই ভিডিওটা পাবে। আর মাটিতেও যে হাজার হাজার চন্দ্রমল্লিকা ফুল ফোটানো যায়, যে সকল বন্ধুরা আহ কোট আনকোট টিপ্পনি কেটেছিলে আমার ভিডিওতে, তাদের জবাব কিন্তু রবিদার গাছ বলবে, ঠিক আছে? এটা এখনো মানে মধ্য বহরে আছে এখনো এই গাছটা, ঠিক আছে?
আর আর এখনো কমাস কমাস বাকি,
হ্যাঁ, এখন আর September, October, November, December, হুম, তিন মাস, তিন,
October November December, তিন মাস। আবার জানুয়ারিও তো ফুল তো জানুয়ারিতে, তিন মাস।
আরে ঠিক আছে, আমি তিন মাসই ধরছি, এখনো তিন মাস, তিন মাসে যে কি খেলা হবে, ঠিক আছে?
যেই নাকি যেই নাকি ও টেম্পারেচারটা যখন পঁচিশের নিচে নেমে যাবে, এইসব গাছ তুমি আটকে রাখতে পারবে না।
হ্যাঁ, হুম
মানে তুমি ভাববে যে আমার দুটো ব্রাঞ্চ চাই, ও চারটে ব্রাঞ্চ দিয়ে দেবে, এত বাড়বে।
হুম হুম হুম
মানে আজকে একরকম হবে, কালকে তুমি এসে দেখবে আরেক রকম, মানে সেই নিজের গাছ নিজে চিনতে পারবে না।
হুম মানে সত্যি সত্যি চেনা দুষ্কর হয়ে যাচ্ছে। আমি নিজেও ভাবিনি, অন গড বলছি যে গাছটাকে আমি এই রকম ভাবে দেখবো, সত্যি চমকে গেছি। আমি জানি তোমরাও কিন্তু চমকে, মাটিতেও যে এত সুন্দর চন্দ্রমল্লিকা সম্ভব সেটা কিন্তু রবিদা দেখাচ্ছে। আর আমরা চাই তোমাদেরও বাগানে এরকম গাছ হোক, শুধু একা রবিদা কেন, এরকম এরকম প্রতিটা বাগানে এরকম চন্দ্রমল্লিকা হোক। তার জন্য সেই মার্চ মাস থেকে আজকে সেপ্টেম্বর মাস অবধি কিন্তু কনস্ট্যান্ট রবিদার বাগানে ভিডিও চলছে। আরো ফিউচারে তো আরো যত শীত আসবে ভিডিও সংখ্যা বাড়তে থাকবে। রবিদা আর কি বলবো, শুক্রিয়া একদম।
বলো, আজকে এখানেই থাকুক।
আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে করতে ভুলো না, তোমাদের সব কমেন্টের উত্তর কিন্তু নেক্সট ভিডিওতে রবিদা নিজেই দেবে। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।